আসসালামু আলাইকুম। আমরা নয় পয়েন্ট একের এগারো নম্বর অঙ্কটা দেখব। Sec A plus tan A divided cosec A plus cot A equal cosec A minus cot A sec A minus tan A. এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে আমরা নেব। তো এখানে sec A tan A এটা যদি আমরা একটু খেয়াল করে দেখি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে A plus B A minus B এরকম যদি আমরা বানাই তাহলে আমাদের এই এইটার সাথে এটা সম্পর্ক এরকমই আছে। তাহলে এটা সমান সমান আমাদের কি আসবে A square minus B square. তো এই সূত্রটা আমাদের বানানোর জন্য এখানে প্লাসটা আছে, এই মাইনাসটা আমাদের অ্যাড করতে হবে, তাহলে এটা আমরা বানাতে পারবো। সুতরাং আমরা দেখি সময় এগারো নাম্বার সমাধান, সমাধান লেফট হ্যান্ড সাইড নিয়ে, left hand side left hand সাইডে আছে sec A plus tan A cosec A plus cot A. এখন আমরা A square minus B square বানাতে গেলে আমরা এখানে কি দেখবো sec A tan A, আর এইটারই বিপরীত দিয়ে যদি আমরা গুণ করি sec A minus tan A, এটার ক্ষেত্রে আমাদের cosec A cosec A plus cot A, এখানে আমরা বিপরীতটা দিয়ে যদি গুণ করি অর্থাৎ এই চিহ্নটা শুধু বিপরীত হবে, cosec A minus cot A। এখানে আমাদের A square minus B square বানানোর জন্য আমরা এটা যেমন গুণ করছি, এটা এখন হরে যদি গুণ করি লবে গুণ করতে হবে, তার মানে এই হরে আমরা যেটা গুণ করছি সেটা লবেও গুণ করতে হবে, cosec A minus cot A। আবার এইখানে cosec A minus tan A যেটা আছে এটা আমাদের হরে গুণ করতে হবে, sec A minus tan A। এখন এইটুকুই আমরা সূত্র ফেলাতে পারি, উপরের দুইটা অংশ থেকে আমরা লিখতে পারি sec square A minus tan square A, আর এখানে হবে cosec square A minus cot square A। এখানে উপরে কিন্তু আমরা দেখাইছি যে এরকম যদি থাকে তাহলে প্রথম অংশ মাইনাস দ্বিতীয় অংশ হয়, এখানে পাশাপাশি কিন্তু দুটো তাই আছে। এটা যদি আমরা লিখি তাহলে আমাদের আরেকটা করে অপশন বাকি আছে, সেটা কি এই cosec cosec A minus cot, এটা এখানে লিখতে হবে cosec A minus cot A, আর নিচে লিখতে হবে sec A minus tan A। তো এখন আমরা জানি যে sec square minus tan square সমান ওয়ান হয়, বর্গের প্রথম সূত্র থেকে আমরা জানি, আমরা যে বর্গের সূত্র দিছি সেই প্রথম সূত্রে কিন্তু এটা আছে sec square minus tan square equal one. এখন এটা আমাদের লবে থেকে যাবে cosec A minus cot A থেকে যায়, আর এইটা Cosec A minus cot square, cosec A square minus cot square সমান ওয়ান লেখা যায়। তাহলে এখানে আমাদের হরে আর কি আছে? Sec A minus tan A, and ওয়ানে যেহেতু দাম নাই, সেক্ষেত্রে আমাদের লবে হবে cosec A minus cot A আর হরে হবে sec A minus tan A. Left hand side and right hand side prove হয়ে যাবে। তাহলে সুতরাং রাইট হ্যান্ড সাইড, আমাদের left hand side equal right hand side prove হয়েছে।